কালে কালে বদলায় সমাজ, সংস্কৃতি, হারায় ঐতিহ্য। তেমনি কালের আবর্তে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যের অনুষঙ্গ হুক্কা। আবহমান কাল থেকেই গ্রাম বাংলার মানুষের ধূমপানের অন্যতম মাধ্যম ছিল হুক্কা। ধূমপানের জনপ্রিয় এই মাধ্যম গ্রাম বাংলার বিনোদন, আতিথেয়তা, বন্ধুত্ব, সম্প্রীতির প্রতীক। সে সময় ধনী গরিব প্রতিটি বাড়িতে ছিল হুক্কার প্রচলন। আজ থেকে এক দুই দশক আগেও গ্রামগঞ্জে ধূমপায়ীরা হুক্কার মাধ্যমে নেশায় অভ্যস্ত ছিল। পুরুষের পাশাপাশি বয়স্ক নারী এবং ছেলেমেয়েরাও হুক্কার মাধ্যমে ধূমপান করত। অনেকে শখের বশেও হুক্কায় দিত আয়েশি টান। এক সময় স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক হিসেবে হুক্কা খুবই জনপ্রিয় ছিল। এখন সবই অতীত। বর্তমানে হুক্কা যেন দুষ্প্রাপ্য কোনো বস্তু, যা এ প্রজন্মের চোখে পড়লে কৌতূহল বশত হলেও টানে টানে ধোঁয়া বের করার প্রতিযোগিতায় মাতে। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের চরহাজিপুর গ্রামে দেখা যায় এমনই চিত্র। সারাদিন রোজা শেষে রাতে দোকানের আড্ডায় বসে মন আনন্দে টানছে হুক্কা। এ যেন সম্প্রীতির আরেক ধাপ। বিভিন্ন গ্রামের একাধিক প্রবীণদের সঙ্গে কথা বলে জানা গেছে, গ্রামের বিভিন্ন বৈঠকখানায় মেহমানদের জন্য প্রধান আকর্ষণ ছিল হুক্কা। যে কোনো বয়সের ছেলে ও বয়স্করা হুক্কার নেশায় মাতোয়ারা ছিল। তামাক পাতাগুলোকে টুকরো টুকরো করে কেটে এতে চিটাগুড়া মিশ্রিত করে তৈরি হতো হুক্কার প্রধান উপাদান তামুক। তামুক মাটির তৈরি কলকির মধ্যে দিয়ে কয়লার টিক্কার মাধ্যমে আগুন ধরিয়ে ধূমপান করা হতো। এটা এক প্রকার নেশার মতো। হুক্কায় ধূমপানের জন্য একসময় হাট বাজারে তামাকের গুঁড়ি মিশ্রিত করে বিক্রি করতে দেখা যেত। বিক্রি করা হতো নারিকেলের খোল দ্বারা হাতে তৈরি হুক্কা, যা ডাবা নামে পরিচিত ছিল। বর্তমান প্রজন্মের অনেকেই হুক্কায় ধূমপান করা দূরে থাক, চোখেই দেখেনি হুক্কা। হুক্কার জায়গা দখল করে নিয়েছে বিড়ি, সিগারেট, যার মধ্যে রয়েছে মারাত্মক ক্ষতিকর নিকোটিন। তারপরেও এই মরণ নেশায় জড়িয়ে পড়ছে যুব সমাজ, যাদের নিয়ে দেশের সব অভিভাবক মহল থাকেন সবসময় উদ্বিগ্ন। এককালের গ্রাম বাংলার অতি প্রয়োজনীয় উপাদান হুক্কা আজ বিলুপ্তির পথে। ঘরের বারান্দায় বা দেউড়ি নয়, হুক্কার স্থান এখন মিউজিয়ামের সেলফে। Mahfuz Raja, Movie Bangla television.